Hello ma'am, how are you?
I'm fine. What about you, sir?
I'm fine too. What's your name?
My name is Farhan Akhtar.
Yes, I knew basic and also grammar, but I had problem to speak in English because I had lots of mumbling problem.
আমাদের ক্লাসের আরেকটা পার্ট হচ্ছে, অন্যতম পার্ট, সেটা হচ্ছে আউটডোর ক্লাস।
আচ্ছা,
আপনারা এখানে দেখতেছেন আমাদের স্টুডেন্টরা আউটডোর ক্লাস করছে।
হুম
আমাদের এখানে ইংলিশে যারা দুর্বল তারা মূলত আটটা মডিউলস করানো হয় আমাদের।
আচ্ছা,
Listening, speaking, reading, writing, pronunciation, vocabulary, presentation এবং গ্রামার। গ্রামারের বেসিক পার্ট। ইংলিশ থেরাপিতে একবার ভর্তি হলে সেকেন্ড টাইম আর আপনাকে কখনো পেমেন্ট করতে হয় না। আপনি যদি কোনো তিন মাস ক্লাস করেছেন, তিন মাস ক্লাস করার পর আপনার কোনো সাবজেক্ট মানে কোনো লেভেলে দুর্বলতা আছে বা আপনি আবার ক্লাস কন্টিনিউ করতে চান, সেক্ষেত্রে আপনি আবার রিজয়েন করতে পারবেন।
হুম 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 থেকে আজকের আমাদের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আফসানা হাসনিন ম্যাম। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
জি আছি আছি তো আছি তো আমরা আছি আলহামদুলিল্লাহ। সো ম্যাডাম, এখানে আসার পর দেখলাম যে এটার এনভায়রনমেন্টটা একটু অন্যরকম। মানে আমরা তো ইন্ডিভিজুয়ালি অনেক ইংলিশ সেন্টারে আমরা গিয়েছি যেখানে হচ্ছে স্পোকেন শেখানো হয় বা আইএলটিএস করানো হয়। মানে আপনি যদি একটু বলতেন যে আসলে এটা অন্য অন্য থেকে কেন একটু আলাদা বা আপনারা কেন আলাদা করেছেন আর কি।
আচ্ছা, আমাদের এখানে মূলত বেসিক ফাউন্ডেশন কোর্স করানো হয়। আমাদের স্টুডেন্টরা এখানে আসে যারা একেবারেই দুর্বল, দেখে দেখে মূলত রিডিং পড়তে জানে, তাদের জন্য।
হুম হুম
আমাদের এখানে ইংলিশে যারা দুর্বল তারা মূলত আটটা মডিউলস করানো হয় আমাদের।
আচ্ছা,
Listening, speaking, reading, writing, pronunciation, vocabulary, presentation এবং গ্রামার। গ্রামারের বেসিক পার্ট। ইংলিশে একেবারে যে সকল দুর্বল শিক্ষার্থী আছেন তাদেরকে listening, speaking, reading, writing, pronunciation, vocabulary, presentation এবং গ্রামারের বেসিক পার্ট, আটটা টপিক্সের উপরে আমাদের স্টুডেন্টদেরকে দক্ষ করা হয়। ইংলিশ থেরাপি কেন ব্যতিক্রম, আপনাদের কোয়েশ্চেন্স ছিল।
হুম হুম হুম
তো বাংলাদেশের প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ইন্ডাস্ট্রির চেয়ে আমাদের ইংলিশ থেরাপি আসলে ব্যতিক্রম, কারণ আমরা স্টুডেন্টদেরকে সম্পূর্ণ অন্যভাবে শিখিয়ে থাকি। এখানে আপনার চব্বিশ ঘন্টা স্টুডেন্টদেরকে ইংলিশ এনভায়রনমেন্ট দেওয়া হয়। আমরা স্টুডেন্টদেরকে ওয়ান টু ওয়ান কেয়ার দিয়ে থাকি। স্টুডেন্টরা ক্লাসের বাহিরেও কোনো ধরনের পড়ায় ঘাটতি থাকলে তারা টিচারদের কাছে এক্সট্রা করে কেয়ার নিতে পারে। ইংলিশ থেরাপি স্টুডেন্টরা ইটিএম মেথডে পাঠদান করে থাকে। ইটিএম মেথড বলতে ইংলিশ থেরাপির মেথড, যেটা সাইফুল ইসলাম স্যার প্রণীত মেথড, যেটা সম্পূর্ণ অন্যান্য ল্যাঙ্গুয়েজ ইন্ডাস্ট্রির চেয়ে আলাদা। আমরা স্টুডেন্টদেরকে আবাসিক এবং অনাবাসিকে, আবাসিকে টোয়েন্টি ফোর আওয়ার্স, অনাবাসিকে মিনিমাম চার ঘন্টা তো ক্লাস ক্লাসে পড়ছে। তাছাড়াও এর বাইরে যদি কোনো দুর্বল শিক্ষার্থী থাকে তাদেরকে এক্সট্রা কেয়ারের জন্য আমরা আইসিইউ ক্লাস দিচ্ছি, প্র্যাকটিস ব্যাচ দিচ্ছি, রিজয়েন ব্যাচ দিচ্ছি, যেটা লাইফ টাইম। এগুলোর জন্য ইংলিশ থেরাপি ব্যতিক্রম। আমাদের স্টুডেন্টরা এখানে পুরো চব্বিশ ঘন্টা যারা আবাসিকে থাকে তারা কোনোভাবে যদি সিঙ্গেল বাংলায় কথা বলে তাদের জন্য ফাইন দিতে হয়, যেটা অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে ব্যতিক্রম। আমরা স্টুডেন্টদেরকে শুধুমাত্র একাডেমিক পড়াশোনা করাই না, একাডেমিক পড়াশোনার বাহিরেও অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে, ডিবেট কম্পিটিশন, স্পিচ কম্পিটিশন। আমাদের স্টুডেন্টদের জন্য মাইন্ড ট্রেনিং, সাবিত রাইহান স্যারকে আপনারা হয়তোবা চিনেন, ইন্টারন্যাশনাল মাইন্ড ট্রেনার সাবিত রাইহান স্যারের একটা সেশন দিয়ে থাকি। তাছাড়াও বিভিন্ন ট্যুর থাকে, টুর্নামেন্ট থাকে, অর্থাৎ অনেক ধরনের অ্যাক্টিভিটিসগুলোর মাধ্যমে আমাদের স্টুডেন্টরা শিখে থাকে। এই যে আপনি অ্যাক্টিভিটিসগুলো দেখছেন, এগুলো বাংলাদেশের অন্যান্য ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা। ইংলিশ থেরাপিতে একবার ভর্তি হলে সেকেন্ড টাইম আর আপনাকে কখনো পেমেন্ট করতে হয় না। আপনি যদি কোনো তিন মাস ক্লাস করেছেন, তিন মাস ক্লাস করার পর আপনার কোনো সাবজেক্ট মানে কোনো লেভেলে দুর্বলতা আছে বা আপনি আবার ক্লাস কন্টিনিউ করতে চান, সেক্ষেত্রে আপনি আবার রিজয়েন করতে পারবেন।
হুম হুম হুম
ওয়ান টাইম অ্যাডমিশন মানে লাইফ টাইম আপনি স্টুডেন্ট, রিজয়েনের জন্য কোনো পেমেন্ট করতে হয় না, আপনার এক্সট্রা কেয়ারের জন্য কোনো পেমেন্ট করতে হবে না। টিচাররা আমাদের খুবই আন্তরিক, তারা একাধিকবার আপনাকে পড়া বুঝিয়ে দিবে। আইসিইউ ব্যাচ বা প্র্যাকটিস ব্যাচের জন্য আমাদের পেমেন্ট করতে হয় না।
আচ্ছা, আইসিইউ ব্যাচটা মিনস এটা তো আমরা হসপিটালে শুনি যে ইনসেন্টিভ কেয়ার ইউনিট, এখানে এটা কিভাবে কি করলেন?
<laughs> জি জি জি, এটাও সেম ইনসেন্টিভ কেয়ার ইউনিট। এখানে যারা একেবারে ওই যে আপনার মুমূর্ষু বলা যায়, যারা আমাদের এখানে তো মূলত ইংলিশে যারা দুর্বল তারাই এখানে শিখতে আসে, যারা মোটামুটি রিডিংটা দেখে পড়তে জানে, কিন্তু এখানেও আমাদের সেরকম স্টুডেন্টরাই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার ভিতরেও তো অনেক দুর্বল থাকে, সবাই সেম ম্যাদার হয় না। একেবারে যে সকল শিক্ষার্থী দুর্বল আছেন তাদেরকে আরও এক্সট্রা কেয়ার করার জন্য, তারা যেন আরও বেটার করতে পারে সেই জন্য আমাদের একটা ক্লাস পিরিয়ড আছেন, যেখানে আমাদের অন্যান্য টিচার থাকেন। সেই টিচাররা যারা ওয়ান টু ওয়ান গাইড করেন, কোন কোন পিরিয়ড মানে লেভেলে দুর্বল আছেন, কোন আজকে ধরেন আপনাকে টেন্স পড়ানো হলো, আমি এখন দুর্বল, আমি বুঝতে পারছি না, তখন তাকে হাতে কলমে ধরিয়ে আবার বুঝিয়ে দেওয়া, মানে একাধিকবার আপনার মানে কেয়ার করা, এটাই হচ্ছে আমাদের আইসিইউ ব্যাচের মূল উদ্দেশ্য।
হুম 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 আচ্ছা,
আচ্ছা, আমাদের এখানে তিন মাস কোর্স করানো হয়। একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পর সে তিন মাস ক্লাস করবে, সপ্তাহে ছয় দিন। আবাসিক এবং অনাবাসিক আমি প্রথমেই বলেছি। তো আবাসিকের ক্ষেত্রে আমরা মিনিমাম একটা স্টুডেন্টকে আট ঘন্টা মেইন ক্লাস, ইনডোর ক্লাস এবং প্র্যাকটিস ক্লাস করিয়ে থাকি। অনাবাসিকের ক্ষেত্রে চার ঘন্টা ক্লাস করবে, ইনডোর মেইন ক্লাস করবে তিন ঘন্টা এবং এক ঘন্টা প্র্যাকটিস ক্লাস। প্র্যাকটিস ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে জড়তা কাটিয়ে ফ্লুয়েন্টলি কথা বলা। যেমন আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ ক্লাব বলতে পারেন, স্টুডেন্টরা বাহিরে এক ঘন্টা দেখা যায় একটা গ্রুপ করে বা আপনার ওয়ান টু ওয়ান বা প্রত্যেক বিশ মিনিট পর পর আমাদের পার্টনার চেঞ্জ করা হয়, বিভিন্ন টপিক্সের উপর তারা জড়তা কাটানোর জন্য প্র্যাকটিস করে।
বাট রোডের মধ্যে এতগুলো স্টুডেন্ট এরা কি করছে?
জি, আমাদের ক্লাসের আরেকটা পার্ট হচ্ছে, অন্যতম পার্ট, সেটা হচ্ছে আউটডোর ক্লাস।
আচ্ছা,
আপনারা এখানে দেখতেছেন আমাদের স্টুডেন্টরা আউটডোর ক্লাস করছেন। এটা মূলত ক্লাস করছেন তারা, তারা মূলত ক্লাসে যা শিখেন সেটা এখানে তারা অ্যাপ্লাই করেন, প্র্যাকটিস করে থাকেন।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা,
তারা এখানে পার্টনার ওয়াইজ ভাগ হয়ে যায়, পনেরো মিনিট বিশ মিনিট পর পার্টনার চেঞ্জ হয়, তারা বিভিন্ন টপিক নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করে, কনভারসেশন করে, সম্পূর্ণটা ইংলিশে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা, এটা কি বাধ্যতামূলক
হ্যাঁ, এটা বাধ্যতামূলক, এটা আমাদের ক্লাসের পার্ট, এটা ক্লাস আমাদের, এখানে কিন্তু ক্লাস চলতেছে।
পার্ট? ও আচ্ছা, এখানে তো ও এখানে টিচারও আছেন না?
ওইখানে আমাদের মেন্টররা আছেন, তারা সর্বক্ষণিক গাইড করতেছেন, তারা দেখতেছেন যে কেউ বাংলা বলছে কি না, কারো কথায় ভুল হচ্ছে কি না, কারো সাহায্য দরকার কি না।
আমাদের সামনে একজন ম্যাডাম আছেন। ম্যাডাম আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
Walaikum assalam. I am fine, and what about you?
আমরা তো আছি আলহামদুলিল্লাহ। তো আপনি এখানে কতদিন হয়েছে ভর্তি হয়েছেন?
Actually, this is my second month. Uh, this is second month running.
আচ্ছা
I have finished my first month. Now, uh, this month will end, then my second month will done. Then I will start my third month, inshallah.
আচ্ছা, তো এখানে আসার আগে কি আপনি ইংলিশে কথা বলতে পারতেন?
No, actually, I am not able to speak in English. Actually, before my S S C, now after coming my after completing my H S C, I have come here. But uh, uh, before mm, after my H- S S C, I have joined a uh, joined a spoken course near my home. But uh, at that time, I know I, after completing my H S C, I know every rule, every grammar, everything.
Hmm hmm
But I am not able to speak. That's why I have come here um, for their environment, because um, their environment is very good.
আচ্ছা আচ্ছা
Everyone have to speak in English, and um, everyone try. If anyone speak in Bangla, that time they must pay twenty taka.
আচ্ছা
And um, it's it's also in special days like our when we went our uh, a movie theater for movie watching English movie and a, a marathon time, that time if anyone say I- speak in Bangla, that time they have to pay fifty taka and more than fifty taka.
hmm hmm তো আপনাদের কোর্স তো ম্যাডাম তিন মাসে মেবি না?
This is the Yes, yes, foundation course.
আচ্ছা, আপনার তো এখন দেড় মাস হয়েছে আর কি।
Yes, yes.
বা
তো দর্শক, এখানকার স্টুডেন্টদের একটা বৈশিষ্ট্য হলো তারা যে যে ভাষাতেই কথা বলুক ওনাদেরকে ইংলিশে কথা বলতে হবে। সো আমি ওনাদেরকে একটু ইংলিশে প্রশ্ন করার চেষ্টা করি। Hello ma'am, how are you?
I'm fine. What about you, sir?
I am fine too. What's your name?
My name is Farhan Akhtar Nila.
Okay, so why do study?
Now I have completed my S S C examination.
Okay, after H S C you come here to speak in English.
Now I will English, yes.
Okay, so how is improving?
My improving, inshallah, too much when I came here in English therapy first time. That's why that time I can't speaking in, in speaking English any words. But now I can improving my um, myself and I can speaking English, and also not only speaking English, not only but also we can improving our confidence. That time before time I can't speak in front of any people.
Okay.
Always I feel nervous, but now I can improving also myself, and now I can talk in front of camera also.
উনি হচ্ছেন সাদিয়া। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
Hello everyone, Assalamu alaikum. My name is Sadia Islam and I am fine.
আচ্ছা, তো আপনার এখানে কতদিন হয়েছে ভর্তি হয়েছেন?
Um, I have completed my second month.
আচ্ছা, দুই মাস কমপ্লিট হয়ে গেছে।
Yes.
আপনি কি এমনি বেসিক ইংলিশ জানতেন না এখানে এসে শিখছেন totally?
Yes, I knew basic and also grammar, but I had problem to speak in English because I had lots of mumbling problem, and that's Why I came to English Therapy.
আচ্ছা, এখানে যেটা দেখলাম যে সবাই একটু কনফিডেন্ট, ইংলিশ ভুল হোক শুদ্ধ হোক, বাট সবাই কথা regular বলতেছে।
Yes, yes,
এটা মনে হয় অনেক বড় একটা বিষয় ইংলিশ মানে শেখার ক্ষেত্রে, আমার মনে হচ্ছে না?
yes, yes, it's a big point.
আচ্ছা, যেহেতু আপনার দুই মাস হয়েছে আর এক মাস মাত্র বাকি আছে, তিন মাস পর কি মনে হচ্ছে যে আপনি টোটালি ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলতে পারবেন?
Um, yes, of course, I am also confident that uh, I could speak English so fluently because their first point is to make you confident.
Hmm
That you are making mistakes, it doesn't matter.
hmm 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 hmm
They all are your friends, they all are your teachers. You can make mistake, but you have to be confident.
Hmm
You have to first, you have to speak that I am confident and I can speak.
hmm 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 Hmm
And it doesn't matter if you make mistake, they are, they will not judge you.
hmm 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 hmm
They will just try to make you correct.
এই জিনিসটা আমার ভাল লাগছে যে এখানে আসার পর যে কেউ কনফিডেন্টটা পাচ্ছে।
Yes, yes.
English বলার ক্ষেত্রে তো একটা জড়তা থাকে, একটা লজ্জা থাকে, সেই জিনিসটা এখান থেকে মনে কেটে যাচ্ছে আপনাদের।
Yes, yes.
এই জন্য ইংলিশ সে গ্রামাটিক্যাল ভুল থাক আর যাই থাক, অন্তত ইংলিশে কথা বলতে পারতেছে, এটা মনে একটা প্লাস Point আপনাদের এখানকার, না?
Hmm. Yes, yes. Yes. Mm-hmm.
ধন্যবাদ।
Okay, thank you, sir.